কারো করে, কারো করে না। দেখাচ্ছে একশো মানুষ রত্নপাথর ব্যবহার করছে, তার মধ্যে ফোরটি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট মানুষ উপকার পায় আর বাকিরা পায় না। এর মূল কারণ হচ্ছে রত্নপাথর আপনার যেটি প্রয়োজন সেটি আপনি ব্যবহার করছেন না। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে পান্না পাথরের গুরুত্ব এবং পান্না পাথরের এত চাহিদা কেন, এই পাথরটি ব্যবহার করলে আপনার জীবনে কি কি উপকার পেতে পারেন সেই সম্পর্কেই আজকে আপনাদের সাথে আলোচনা করব। কারণ আমরা সচরাচর প্রায়ই পান্না পাথর ব্যবহার করি। যে পাথরগুলি বেশি ব্যবহার করা হয় তার মধ্যে পান্না পাথর অন্যতম। এছাড়া রয়েছে রুবি রয়েছে, ফোকাস রয়েছে, নীলা রয়েছে। এই পাথরগুলি আমরা বেশিরভাগ ব্যবহার করে থাকি। তাহলে পান্না পাথর ব্যবহার করতে গেলে আপনার যে সমস্ত সতর্কতা অবলম্বন করতে হবে সেটি জানতে হবে। কারণ পান্না পাথরে কিন্তু অনেক দাম, যেগুলি ভালো মানের পান্না সেগুলির দাম অনেক বেশি। সুতরাং পান্না পাথর ব্যবহার করতে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ প্রতিটা রত্ন যেমন তার উপকার রয়েছে তেমন তার ক্ষতি রয়েছে। সঠিকভাবে ব্যবহার করলে, আপনার প্রয়োজন অনুসারে ব্যবহার করলে বা এটি আপনার আদৌ প্রয়োজন আছে কিনা সেটি সম্পর্কে কনফার্ম হয়ে তারপরে আপনি সেই রত্নটি ব্যবহার করেন, আমি মনে করি অবশ্যই আপনি উপকার পাবেন। রত্নপাথর উপকার করে, এটি আমি বারবার বলি। রত্নপাথর যদি উপকার না করত তাহলে যুগ যুগ ধরে মানুষ এই রত্নপাথর ব্যবহার করতো না। এখন সবার ক্ষেত্রে রত্নপাথর উপকার করে না, কারো করে কারো করে না। দেখাচ্ছে একশো মানুষ রত্নপাথর ব্যবহার করছে, তার মধ্যে ফোরটি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট মানুষ উপকার পায় আর বাকিরা পায় না। এর মূল কারণ হচ্ছে রত্নপাথর আপনার যেটি প্রয়োজন সেটি আপনি ব্যবহার করছেন না। কারণ সব রত্ন কিন্তু সবার প্রয়োজন নেই। জ্যোতিষীদের কাছে গেলেই প্রথমে নীলা, গোমেদ, ওই ক্যারসাই এগুলি বেশি দিয়ে থাকে। এগুলো কিন্তু আসলে অশুভ রত্ন। এই রত্নগুলি পড়লে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি বা উপকার হয় না। কিন্তু কিছু কিছু রত্ন আছে যে রত্নগুলি সবাই পড়তে পারে, বাট সেই রত্নগুলি পড়তে গেলেও সতর্কতা অবলম্বন করতে হবে। এখন মূল কথা হচ্ছে পান্না পাথর। এই পান্না পাথরের যে গ্রহ সেটি হচ্ছে বুধ, আর বুধ হচ্ছে বালক গ্রহ, বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ, বুধ হচ্ছে আপনার বুদ্ধির কারক গ্রহ, বুধ হচ্ছে আপনার কথা বলার বাক শক্তি, এগুলির কারক গ্রহ। যাদের কথা বলতে সমস্যা হয়, যারা কথা আটকে যায় বা তোতলা রয়েছে বা মুখ দিয়ে নালা পড়ে, বা যারা শিক্ষা জীবনে রয়েছে, যারা গবেষণার কাজে রয়েছে, যারা রিসার্চের কাজে রয়েছে, যাদের স্মৃতিশক্তি কম, যাদের মাথা গরম ইত্যাদি ইত্যাদি অনেক গুণাবলী রয়েছে এই পান্না পাথরের। আর এই পান্না পাথর পড়লে আপনার জীবনে ঘটতে পারে আমূল পরিবর্তন, অর্থাৎ হয়তো যেটি আপনি চিন্তাও করেননি সেরকম একটি পরিবর্তন আপনার জীবনে ঘটতে পারে। এই জন্য পান্না পাথরের অনেক চাহিদা, কারণ এটি ব্যবসা রিলেটেড, ব্যবসার সাথে সরাসরি জড়িত। এখন অনেকে ব্যবসা করছেন, পান্না পাথর ব্যবহার করছেন, কিন্তু উপকার হচ্ছে না। তার মানে এই পান্না পাথরটি আপনার প্রয়োজন নেই। অনেকে দেখা যাচ্ছে যে স্মৃতিশক্তির সমস্যা, পড়াশোনা মনে রাখতে পারছেন না বা কোনো কিছু মনে রাখতে পারছেন না, সেক্ষেত্রে পান্না পাথর আপনি ব্যবহার করেছেন, কিন্তু দেখাচ্ছে তাতে কোনো ফল আসতেছে না, বরং আপনার ক্ষতি হচ্ছে। এই জন্য প্রতিটা রত্ন পড়তে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। যেহেতু এটি বালক গ্রহ, সুতরাং বালকের যে আচরণ তার কোনো কিন্তু নির্দিষ্ট কোনো আচরণ নেই। সে এই রেগে যাবে, এই ঠান্ডা হবে, এই দৌড়াদৌড়ি করবে, এই ফালাফালি করবে, এই ঝগড়া করবে, এই মারামারি করবে। বালকদের যেটি কাজ সেটি এই পান্না পাথর করিয়ে থাকে। এখন সেক্ষেত্রে আপনার ভিতরে এই ধরনের কোনো চরিত্র আছে কিনা, বালকের মতো স্বভাব যদি আপনার ভিতরে থেকে থাকে, তাহলে আপনি পান্না পাথর ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনার হাতে এই বুধের আঙ্গুল, এই কনিষ্ঠা আঙ্গুলের নিচে হচ্ছে আপনার বুধের আঙ্গুল। এই কনিষ্ঠা আঙ্গুলটি আপনার আগে দেখতে হবে যে কনিষ্ঠা আঙ্গুলটি স্ট্রেট আছে কিনা, বা কনিষ্ঠা আঙ্গুলের এই সাইডে কোনো ঢাল আছে কিনা। যদি ঢাল থাকে বা এই জায়গাটি যদি আপনার ছোট থাকে, এই কনিষ্ঠা আঙ্গুলের জায়গাটি, তাহলে বুঝতে হবে আপনার বুধ গ্রহের সমস্যা রয়েছে। বা ওখানে যদি তিল চিহ্ন থাকে, জাল চিহ্ন থাকে, ক্রস চিহ্ন থাকে, বা অন্য কোনো অশুভ চিহ্ন থাকে, তাহলে বুঝতে হবে যে আপনার বুধ গ্রহটি খারাপ রয়েছে। সেক্ষেত্রে আপনি পান্না পাথর পরতে পারেন, কিন্তু পান্না পাথর পরতে গেলে সেটির বিচার করতে হবে। এখন আমরা অনেক সময় হস্তরেখা দেখে পান্না পাথর ব্যবহার করি। আসলে হস্তরেখা দেখে পান্না পাথর ব্যবহার করা যায়, কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে আপনার জন্মছক বিচার করে যদি পান্না পাথর আপনি ব্যবহার করেন। একান্তই যাদের জন্ম তারিখ নেই বা জন্ম তারিখ বলতে পারছেন না, তারা আপনারা তারা পান্না পাথর ব্যবহার করতে পারেন, কিন্তু যদি আপনার জন্ম তারিখ থাকে সেক্ষেত্রে আপনি ছক বিচার করে আপনি পান্না পাথর ব্যবহার করতে পারেন। এখন ছক বিচারে যদি আপনি দেখেন যে আপনার বুধ বক্রি অবস্থায় আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পান্না খুব একটা ফল দিবে না। আবার যদি দেখেন যে বুধ অষ্টমে রয়েছে, ষষ্ঠে রয়েছে, দ্বাদশে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বুধের পাথর যে পান্না, এটি পড়লে খুব একটা উপকার আপনার হবে না। উপকার হবে না তা বলি না, কিন্তু খুব ভালো উপকার আপনি সেখান থেকে পাবেন না, হয়তো অনেক সময় উপকার করেও না। এই জন্য জন্মছক জানা খুব গুরুত্বপূর্ণ। আবার দেখা যাচ্ছে যে আপনার বুধ বসে রয়েছে রাহুর সাথে। এখন বুধ আর রাহু যদি একসাথে থাকে তাহলে কিন্তু বুদ্ধিনাশ যোগ হয়, সেক্ষেত্রে আপনি পান্না পাথর পরতে পারবেন না। আবার দেখা যাচ্ছে এই বুধের উপরে রাহুর দৃষ্টি রয়েছে, শনির দৃষ্টি রয়েছে, তাহলে কিন্তু সমস্যা। কেতুর দৃষ্টি রয়েছে। আবার যদি আপনার বৃহস্পতির সাথে বুধ বসে থাকে সেটিও কিন্তু সমস্যা। সে তাহলেও আপনি পান্না পাথর ব্যবহার করতে পারবেন না। একমাত্র যদি রবির কাছাকাছি বুধ থাকে বা একই ঘরে থাকে, সেক্ষেত্রে যদি আপনার কোনো সমস্যা বুধের গ্রহের যে সমস্যাগুলি সেই সমস্যাগুলি যদি আসে তাহলে আপনি পান্না পাথর ব্যবহার করতে পারেন, তাতে ফল আপনি লাভ করতে পারবেন। অর্থাৎ আমি যে কথাটা বুঝাতে চেয়েছি আপনাদের সেটি হচ্ছে পান্না পাথর ব্যবহার করতে গেলে অবশ্যই বিচার বিশ্লেষণ করে ব্যবহার করতে হবে, তাহলে আপনি উপকার পাবেন। এখন আরও কথা রয়েছে যে আপনি পান্না পাথর ব্যবহার করতে গেলে অবশ্যই আপনার ভালো মানের পান্না ব্যবহার করতে হবে। সেখানে আপনার ব্রাজিল পান্না রয়েছে, কলম্বিয়ান পান্না রয়েছে, জাম্বিয়ান পান্না রয়েছে। এই তিনটি পাথরের ভিতরে আপনি জাম্বিয়ান বা কলম্বিয়ান পান্না আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু ব্রাজিল পান্নাটা খুব বেশি উপকার করে না। তবে আমাদের বাংলাদেশে বেশিরভাগই ব্রাজিলিয়ান পান্নাটা দেখতে পাওয়া যায়, সেটি আপনার ব্যবহার করে দেখতে পারেন। কাজেই আপনার পান্না পাথর ব্যবহার করলে অবশ্যই ভালো মানের পান্না পাথর ব্যবহার করবেন, তাহলে উপকার আপনাদের করবে। তো এত কথার মূল কারণ হচ্ছে যে আপনার সঠিক রত্ন পাথর পড়েন, সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে পড়েন, তাহলে আপনার কষ্টের টাকা দিয়ে রত্নপাথর কিনে আপনি লাভবান হতে পারবেন। নচেত আপনি আপনার টাকার অপচয় আপনি করবেন, কিন্তু কোনো উপকার আপনি পাবেন না। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।